গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখনও কোনো মানে রান্নাঘরে মেয়ের টিফিন বানানো হয়ে গেছে, মেয়ে চলেও গেছে। কালকের মেয়ের রাত্রে প্রচণ্ডভাবে জ্বর এসেছিলো, তো ভেবেছিলাম আজকে পাঠাবো না, কিন্তু মানে ভাবলাম যে না, প্রজেক্টটা যদি মিস হয়ে যায়, আবার যদি ওকে কি একা করাবে, করাবে তো না, তো সেই জন্য যা হোক গেছে। অসুবিধা হলে বলেছি স্কুলে ফোন করবি, তো ওকে একটু ঝটপট করে টিফিন করে দিয়েছিলাম, দিয়ে ও চলে গেছে। আর তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, বাজার এখনও পর্যন্ত মানে ঘরে পৌঁছায়নি যে কিছু করব। তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমাদের কাদের কাদের এখনও দু হাজার পঁচিশের ক্যালেন্ডার চলে এসেছে বাড়িতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের চলে এসেছে কালকের এমনভাবে ক্যালেন্ডারটা, আমি ভেবেছিলাম কি যে এটার মধ্যে না কোনো একটা ঠাকুরের ছবি হবে, তো এটা টাঙাবার জায়গা পাইনি, ওই জন্য এরকমভাবে টাঙিয়ে রেখেছে। মানে আমাদের কি জানো তো, দেয়ালে একটাও এক নেই। দাঁড়াও, এই যে মেসেজগুলো আসলে না এত আওয়াজ হয়, তো দেয়ালে একটাও পেরেক টাঙানো নেই, তো ওই কারণে একটু অসুবিধা হচ্ছে ওইটা লাগাতে। তো দেখা যাক কোথাও তো মার এই মার এই ঘরে বা আমাদের এই ঘরে, এই ঘরেও আমাদের লাগানো নেই। এই যে এইখানটা একটা এইটা লাগানো রয়েছে, এটা সরিয়ে ব্যাগটা সরিয়ে তাহলে ভাবছি যে এখানেই লাগাবো। তো দেখতে হবে। দু হাজার পঁচিশের ক্যালেন্ডার চলে এসেছে, আমার মেয়ের বার্থডে কবে, আমাদের আর কী কী রয়েছে সব কিছু দেখে নিতে হবে। তো চলো, কালকে একটা ডায়েরিও দিয়েছে, ডায়েরিটা মেয়েকে দিয়েছিল, ডায়েরিটা মেয়ে কী করেছে কি জানি, এই যে এলআইসি থেকে, এই যে ও এলআইসি থেকে এটা দিয়েছে, ক্যালেন্ডারটাও এলআইসি থেকে মনে হয় দাদাটা দিয়েছে, তো ডায়েরিটাও দিয়েছে। আমি ভেবেছিলাম একটা ঠাকুরের ছবি হবে, ঠাকুরের ছবিটা থাকলে বেশি ভালো হতো, বেশ সুন্দর লাগে না ঠাকুরের ছবি ক্যালেন্ডারগুলো, ভালো লাগে বেশ। আর এটার মধ্যে না বাংলা আর ইংলিশ মিক্সড করা, ওই জন্য ক্যালেন্ডারটা এরকম ভালো হয়েছে, খুব ভালো হয়েছে জানো। সব কিছু এবারে মানে একটা ক্যালেন্ডারের মধ্যে বাংলা ক্যালেন্ডার আর হিন্দি ক্যালেন্ডার একসাথে থাকলে মানে ইয়েটা তাহলে সুবিধা হয় আর কি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখা যাক কী করি না করি। আজকে অনেকটা কাজ আছে, ভাবছি করব। সবার আগে তো আজকের ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করব, যা হোক একটু রান্না করব, করে একটু ঝোল ভাত করবো। তোমাদের দাদাভাই ঘরে থাকবে না, মার্কেটে যাবে। আর জামা কাপড়গুলো গুছাবো। কালকে সন্ধেবেলা স্যার চলে গেছে, তারপরে আমি একটু রান্নাঘরে এদিক ওদিক কাজ করলাম। মেয়ের টিফিন নিজে একটা ম্যাগি বানালো, বানিয়ে খাবে কি তার মধ্যে বলছে আমার খুব ঠান্ডা লাগছে বলে শুয়ে পড়লো, তার মধ্যেই জ্বর এসে গেছে। যা হোক করে একটু ম্যাগি ভাজাটা খেলো, খেয়ে আর একটা ওষুধ ছিল ঘরে খাওয়ালাম। আর আমার মেয়ের এখনও আমি জানি না, এখন এত বড় হয়ে গেছে, এই ওষুধ ছাড়া ওর জ্বর কমবে না, আর এই অ্যান্টিবায়োটিক ছাড়া এখনও বাচ্চাদের মতনই। হ্যাঁ, তো সত্যি কথা যেটা, ওর এখনও পর্যন্ত এই ওষুধ দুটো দিলে, মানে জ্বরের ওষুধ এইটা লিকুইডটা খাওয়ালে, ক্যালপলটা কত আছে, এটা টু ফিফটি আছে, তো এটা খাওয়ালে ওর সত্যি জ্বরটা কমে যায়, ও মানে একদম শরীরটা না ঝরঝরে হয়ে যায় ওর। তো এটাই হচ্ছে ওর একটা ব্যাপার। যতই না ট্যাবলেট দিই হয় না, খুব সময় হয় না, কেননা আর লাস্টে ওর বাবাকে বললাম রাত্রিবেলা যে নিয়ে আসো অ্যান্টিবায়োটিক আনো, কেননা এইটা না ওর মানে ঠান্ডার জন্য এটা বা জ্বরের জন্য সব এক একসাথেই ঠিকঠাক হয়ে যায়। একটা নাকের ড্রপ আনলাম, এনে তারপরে একটু ঠিক হলো। রাত্রিবেলা কিছুই খেলো না, ওর বাবা একটা রোল এনেছিল, সেই রোলটা হাফের হাফ খেলো, খেয়ে ওই শুয়েছে, তারপরে একটু ঘুমালো। আর আজকে জ্বরটা ঠিক নেই, আর স্কুলে আমি বলেছি যদি অসুবিধা হয় ফোন করিস। তো যাই হোক চলো, ওই দিকে একটা তাড়া থাকবে, যদি ও মানে কিছু অসুবিধা হয় তাড়াতাড়ি করে একটু কাজ করে নেবো। বিছানার চাদর ফাদরগুলো আজকে আবার তুলে দেবো, দুদিন আগে তুলেছি, আজকে আবার তুলে দেবো। চাদরটা আজকে আর রাখবো না। এই ব্লগেই অনেক বক বক হয়ে গেল, পরে আবার দেখা হচ্ছে। আগে তোমাকে দেখাই আমাদের বাজারওয়ালাটাকে। এত মুড়ি নিয়ে এসেছো, রাখবো কোথায়?
এক কিলো বালতিতে, বালতিতে ঢুকা না।
হ্যাঁ কেন, বালতিতে তো আটা আছে, লাল বালতিতে আটা না?
কোন বড় বালতিতে দুটো দুটো করে দাও। তোর মতো একটু মুড়ি লাগে, একটা ডাকনা বালতি।
আর কি নিয়ে এসেছো? ওটা কি কালো প্যাকেটে মাছ? চা পাতা চলে এসেছে। এ কি জিরের প্যাকেট?
ওই ওই যেটা ছিল না, ওটা বললো এটা খেয়ে দেখতে।
আরে খেয়ে দেখার জন্য নেই, এইটুখানিতে কি হবে সেটাই বলছি।
দশ টাকা করে খাবি।
কি মাছ এনেছো?
ওই ওই ওখানে
এটা কি ভিটুলি নিয়ে এসেছো? এটা কুমড়ো আনতে পারোনি?
পুরো নিয়ে এসছি।
আচার ভিতরে আবার শাক আলু নিয়ে এসেছে। কি মাছ এনেছো? কি মাছ এটা? কি মাছ
দেখো।
দেখে তো আমি চিনতেই পারছি না কি মাছ। কি মাছ রে?
কি বলে নাম মনে হলে তো বলবো।
কি মাছ?
এগুলো না, কি বলে মাছ নামই তো ভুলে গেছি।
ভোলা মাছ নাকি? না, এ কি মাছ এটা?
কুড়ি জালি।
গুড়জালি। ওই যে সেই কি আগের বারেও বলছিল গুড়জালি, সেই গুড়জালি মাছ
হ্যাঁ
খাইনি কোনোদিনও।
কি আনেনি?
এই মাছটা দামি,
হ্যাঁ না না, এই এইখান থেকে আনেনি।
আনেনি।
এই ওই মাছটা দামি মাছ।
তো চলো বাজারঘাট চলে এসেছে। এই যে শাশুড়ির জন্য মুড়ি, শাশুড়ি আর জামাই খাবে মুড়ি, শাশুড়ির মুড়ি আর চানাচুর হলে হয়ে যাবে ব্যাস।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি আবার সময় বেরোবার দোকানদার সময়।
চলো। তো এই যে সবে ভাত খাওয়ানো হচ্ছে, আজকে প্রচন্ডভাবে সব দিকে লেট। তুই এদিক করে বস, এদিকে করে বস, মানে এইখানটা মুখটা এদিকে কর, তাহলে খাওয়াতে সুবিধা হবে। স্যার এসে যাবে। আর এদিকে আজকে এখনো হোমওয়ার্ক হয়নি, শ্যাম্পু করেছে এসে। আর আমার আজকে প্রচণ্ডভাবে লেট হয়ে গেছে, মানে সব কিছু ধুয়ে ঠুয়ে মার কাঁথা মানে কম্বল সব ধুয়েছি, ধুতে ধুতে আমার তারপরে বাথরুম পরিষ্কার করে চান করতে করতে শ্যাম্পু করে ওকে আনতে গেলাম, এনে তারপরে আবার এসে আজকের ভেবেছিলাম তো ঠাকুরকে আজকে ভালো করে স্নান করাবো, সেটা আর হয়নি। গোপুসোনাদের আজকে ভালো করে গা মুছিয়ে দিয়েছি। কালকে সকালবেলা তাড়াতাড়ি করে ওদেরকে আগে গরম জল করে ভালো করে স্নান করাতে হবে। আজকে আর সময় নেই, এই সবে পুজো করে উঠে ওকে দু চার গাল খাওয়াবো, কেননা প্রচণ্ড লেট, পৌনে চারটে মতন বাজে, স্যার এসে যাবে এক্ষুনি। তো আর মানে আমি যে ক্যামেরাটা তুলে তোমাদের সঙ্গে কিছু ব্লগ করব আজকে সেই সময়টাও পাইনি। তার মধ্যে একটা দিদি এসেছিল, তাকে জামা কাপড়গুলো দিলাম। এত জামা কাপড় মানে নাইটি ফাইটি ছিল, এগুলো মানে সেলাই করার জন্য সেগুলোর জন্য দিলাম। তারপরে এই হচ্ছে ব্যাপার,
নিজেরটা তো
মানে যেদিন কাজ হবে সেদিন প্রচণ্ড হবে, আর যেদিন হবে না তো সেদিন আর বেশি কাজ থাকবে না, এই হচ্ছে ব্যাপার। খা না আজকে চারিদিক দিয়ে মানে সন্ধে না হতে হতে মেয়ের ক্লাস আছে, সে ফের বেরিয়ে যেতে হবে, ওই জন্য আর চেঞ্জ তো করতেই হবে। সন্ধ্যেবেলা সন্ধ্যাটা দেবো, তাড়াতাড়ি কর, ওষুধ খেতে হবে।
এসে রেস্ট করবো। খাবো না, ওষুধ সেরে গেছে তো।
হ্যাঁ ফের ওই জোস মানে সেরে গেলে আর ওষুধ খেতে হয় না, জানো তো, ওরা আর ওষুধ খেতে হয় না, ফের হবে তারপর তো আমি ওষুধটা খাবো না। তো চলো ওকে খাইয়ে দিই, আমি অল্প একটু খাবো, আমি বেশি খাবো না, ও যতক্ষণ খায় খাক এই ভাতগুলো, তারপর আমি একটুখানি খাবো, খেয়ে এদিকে অনেক কাজ আছে আরও, সেগুলো গুছাবো। মায়ের ওপরে কম্বল টম্বলগুলো এগুলো সব গুছাবো, মার ওইগুলো গুছিয়ে রেখে আবার ইঞ্জেকশন দিতে আসবে মাকে, সেগুলো টাইমে বলে দিয়েছি আজকে, দেখে আর একবার একটু ফোন করে বলবো, কেননা সাড়ে পাঁচটার মধ্যে না এলে খুব অসুবিধা হয়ে যাবে, থাকবো না, গেট বন্ধ থাকবে, আর কি করে দিয়ে যাবে তখন আর হবে না ইঞ্জেকশনটা দেওয়া। তো দেখা যাক যদি মার না কমে, মানে ভাবছি যে ডাক্তার দেখিয়ে কি বলে না বলে দেখবো।
হুম, কাকা
হঠাৎ করে কেন এরকম হলো কোমরটা বুঝতে পারছি না।
পড়ে গেছে।
না না পড়েনি, পড়লে তো দিদুন বলতো। আমরা শুধু খালি ভাবছি পড়ে গেছে, হয়তো মা বলছে না, কিন্তু না পড়েনি, মানে কিছুভাবে একটা ব্যথাটা লেগেছে। আসলে ঠান্ডা পড়ছে তো, ওই জন্য মনে হচ্ছে কিছুভাবে ব্যথা ব্যথার টানটা বেড়ে গেছে হয়তো। তো চলো খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপরে আবার পরে আসছি। চলো মেয়ে বাইরে টিভি দেখছে, সাউন্ডটা আবার তো জানো তো অসুবিধা, কারণ মানে একটা বিভৎস জিনিস হয়ে যাবে আমার ব্লগটা। তো চলো এখন এই যে এখানে ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে, আমার ব্যাগটা এবার নেব, আর চাদর নিতে হবে, শুধু চাদরটা নেব, নিলে হয়ে যাবে। তো চলো স্যার গেল সাড়ে পাঁচটায়, তারপরে মেয়ে তো রেডি হলো, খাওয়া দাওয়া করলাম, সন্ধ্যা দিলাম, দিয়ানোর পরে তারপরে মেয়ে মাকে চা দেওয়া হয়ে গেছে। মা এখন একটু ব্যথাটা কম আছে বলছে, তো তাও সব চা টা খাওয়া হয়ে গেছে। আমি বলেছি তুমি শুধু বসে থাকো, আর কিছু করবে না, বাথরুম অবধি যাওয়ার দরকার নেই। তো মানে একটা টেনশান কাজ করছে আমার, মানে এতদিন ভালো ছিল, এখন আবার একটা টেনশান হয়ে গেছে এই একটা। তো যাই হোক দেখা যাক, এখন বলছে তো একটু কম আছে, তো দেখ মানে আবার ইঞ্জেকশনটা দেওয়ার কথা, এখনও দাদা এলো না। এবারে দিদি যদি থাকতে থাকতে যদি আসে তাহলে ভালো, আর যদি না আসে আবার ফের সেই কালকে সকালবেলা ছাড়া আর হবে না, কেননা আমরা বেরিয়ে যাবো, এবারে লক করে ঘরটা চলে যাবে, তাহলে কি করে আর হবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর ব্লগটা বড় করব না, আমিও বেরিয়ে যাব, ব্লগটাও এখানে শেষ করে যাবো। তো ঘরের ব্লগ ঘরেই শেষ, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, আর অবশ্যই ব্লগটা শেয়ার করে দিচ্ছ তোমরা সবাই, কিন্তু প্লিজ একটা করে লাইক দিয়ে যাও। লাইক দিতে তো আর পয়সা লাগে না, প্লিজ একটা করে লাইক দিয়ে যাও। আর অবশ্যই ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানাবে। তো চলো, মানে আজকের দিনটা না প্রচণ্ড আমার কাছে মানে একটা ব্যস্ত, অনেক মাছ প্রায় কি বলবো সাত আট মাস ধরে ভালো ছিল, ফের সাত আট মাস পরের আমার লাইফটা আবার ফিরে এসছে। আজকে যেরকম একটা আমার ব্যস্ততা দিন গেছে না, ঠিক সেম যেরকম মা আগে অসুস্থ ছিল তখন এরকমভাবে আমার দিনটা গেছিলো। মানে চোদ্দোবার ছাদে গিয়ে ধোয়া, এই মোছা, মা মায়ের ঘরটা আজকে দুবার ধরে মোছাও হয়ে গেল। মানে এই কি বলতো, এই টয়লেট হয়ে যাচ্ছে, বমি করছে, নিচে পড়ছে মাঝে মধ্যে একটু, সেইগুলো তো মুছে পরিষ্কার করতেই হবে না। তো সেইগুলো করতে করতে আবার মানে আমার যেন সেই দিনটার কথা, আবার সাত আট মাসের দিনের কথা আমার মনে পড়ে গেল। আসলে কি জানো তো, সবাই ভাবে কি যে, এটা আমি বেশিরভাগ ক্ষেত্রেই বলবো, যাদের বাড়িতে পেশেন্ট আছে একমাত্র তারাই বোঝে অবস্থাটা কি হয়। আর যাদের বাড়িতে পেশেন্ট থাকে না বা যারা পেশেন্ট নিয়ে সংসার করে না তারা বুঝবে না ব্যাপারটা।
যদি হ্যাঁ তুমি আজকের ভাবো যদি যে না পেশেন্ট বাঁচলে বাঁচবে, মরে গেলে মরে যাবে, তাহলে সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু তুমি যদি মনে করো যে না পেশেন্টকে আমি সুস্থ করে রাখবো, তাহলে সেই ভাবনাটা আর এক রকম। তাহলে কি করতে হবে, তাকে তাকে সবসময় ভালোভাবে সুস্থভাবে রাখতে হবে। আর আমি যদি মনে করি যে না পেশেন্ট মরে যায় যাবে, বেঁচে থেকে কি হবে, এইসব যদি চিন্তাভাবনা করে রাখি, তাহলে পেশেন্ট থাকলেও আমার তাতে কোনো মানে চিন্তা নেই, আমাদের কোনো মানে একটা টেনশান নেই, এরকম একটা ব্যাপার কাজ করে। তো একটা কথাই আমি মানে মনে মনে ভাবি যে আজকে আমি যেরকম করব সেরকমই আমাকেও ভগবান হয়তো সেরকমই দেবে। আজকে যদি আমি তার সাথে খারাপ করি, তাহলে ভগবান কিন্তু হয়তো তোমার আমার পিছন, আমি তার পিছনে খারাপটা করব, কিন্তু ওপরওয়ালা ঠিক দেখছে, তার চোখকে কিন্তু কোনোদিনও ফাঁকি দেওয়া যায় না। আজকে আমি যদি আমার মানে অজান্তে যদি আমি যে কাজটা করব সেটা একটা ভুল, ভগবান সেটা মাফ করবে। কিন্তু তুমি যদি জেনে শুনেও যদি সেই কাজটা তুমি নিজে থেকেই খারাপ কাজটা করো, তাহলে কিন্তু সেটা কোনোদিনও ভগবান খারাপ মানে মাফ করে না। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এতদিন পরে আবার মা সুস্থ অসুস্থ হয়েছে, আশা করি সুস্থ হয়ে যাবে। দুদিন ধরে একটু অসুস্থর মধ্যে রয়েছে। তো ব্যথাটা কী কারণে হয়েছে হঠাৎ করে বুঝতে পারছি না, তোমাদেরকে সকালবেলাও বললাম, কিন্তু বুঝতে পারছি না কী ব্যাপার হলো হঠাৎ করে আবার, মানে যেখানটা কোমরটা ব্যথা করছে সেখানটা দেখলাম আজকে ফুলেও গেছে স্নান করাতে গিয়ে। কেননা মা তো এখন নিজে নিজেই স্নান করে, আমি মানে সপ্তাহে দুদিন ধরে আমি স্নান করিয়ে দিই, সাবান মাখাই যখন খুব ভালো করে, মা সাবান মেখেই চান করে, কিন্তু আমি যখন করাই তখন একটু ভালোভাবে মাখানো হয় পিঠে ফিটে দেওয়ানোর জন্য। দুদিন ধরে আমি দুদিন আমি করাই সপ্তাহে, মা বাদ বাকি দিন মাই করে। এবারে মানে আজকে যখন আমি স্নান করাতে গেছি দেখছি যেখানটা ব্যথা সেখানটা না ফুলে মতন গেছে। তো তোমাদের দাদাভাই সকাল সন্ধ্যেবেলা একটু আগেই ফোন করেছিল যে মায়ের ব্যথাটা কেমন আছে। আমি বললাম যে না সেরকমভাবে কমেনি, বলছে একটু কমেছে, তো দেখা যাক এখন কি হয়। তো বললো দেখি ইঞ্জেকশনটা আজকে দিক, তার যদি না হয়, একান্ত যদি না হয়, না কমে, রবিবার তো রিপোর্টগুলো কালকেরে করা হবে, করে রবিবার তো দেখানো হবে, ডাক্তারবাবু কি বলে দেখি। এখন ওই যতক্ষণ না মানে আমাদের আবার কি জানো তো, ওই ডাক্তারের হাতে যতক্ষণ না আমার মাকে নিয়ে গিয়ে ফেলছি ততক্ষণ আমার মনে হয় শান্তি হয় না। তো অনেক দিন মাকে ডাক্তার মানে ডাক্তার দেখানো হয়নি, ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছে বলেছে এই ওষুধ খাওয়াও, উনি এখন অনেক ভালো আছে, এখন কোনো টেনশনের কাজ নেই। কিন্তু এই যে টেনশনের কাজ নেই, সাত আট মাস পরে আবার টেনশন। তো চলো এত কিছু বলছি, মা কেমন আছে জিজ্ঞাসা করে নিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করবো। চলো।
একটু কম আছে, চেপে বসে থাকলে কম লাগে,
একটু কমেছে, আর শুয়ে থাকলে
শুয়ে থাকলে খুব যন্ত্রণা।
পাটা ফের ওরকম জুড়ে বসে আছো। দেখো কতবার বলেছি পাটা জুড়ে বসবে না, সেই পা জুড়েই বসে থাকে। তুমি ওই দিকটা হেলান দাও, দিয়ে বসো, এরমভাবে বসতে হবে না।